আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আজকে হয়তো অনেকের পেটে ভাত ঢুকবে না, কারণ আমাদের গ্রামের অধিকাংশ মানুষ দিন আনে দিন খায়। দিনে যদি কাম না করতে পারে তবে ওরা ভাত খাবে কি করে? এদিকে আমাদের দেশের রাজনীতিবিদদের প্রধান ডায়লগ, আমরা বর্তমানে উন্নয়নশীল দেশে বাস করি, আমাদের দেশে এখন আর কেউ না খেয়ে থাকে না। আরে ভাই, চাউলের কেজি আশি থেকে নব্বই টাকা, আর একটা পরিবারে পাঁচ থেকে সাতজন মানুষ বাস করে। কারো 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 পরিবারে মাত্র একজন মানুষ উপার্জন করে। আবার এমন পরিবার আছে, পরিবারের সবাইকে নিয়ে হয়তো ইটের ভাটায়, আবার নয়তো কোনো বাড়িতে ধোয়া মোছার কাজ করে। এরা সবাই একদিন আলাদা আলাদা পরিবারের জন্ম দেয়। এসব পরিবার কি এই বর্তমান বাজার মূল্য অনুযায়ী প্রতিদিন তিন বেলা খাবার খাইতে পারে? তারা একদিকে হয় নিরক্ষর, আবার আরেক দিকে হয় দারিদ্রতায় জর্জরিত অবহেলিত মানুষ। এদেরকে সুশিক্ষায় শিক্ষিত না করে এদেরকে টাকার বিনিময়ে রাজনীতির সাথে জড়িয়ে এদেরকে মারামারি কাটাকাটির হাতিয়ার তৈরি করছ। আমার তো এসব কাছ থেকে দেখা, কয়জন রাজনীতিবিদ তার আশপাশের কয়টি ঘরের খবর জানে? না খাওয়ার যে কষ্ট, যে না খাইয়ে থাকে সে শুধু বুঝতে পারে। বর্তমান সরকার উন্নয়নের নাম যে বড় বড় প্রকল্প বাস্তবায়ন করে, সেগুলোর মাধ্যমে এদেশের এমপি, মন্ত্রী, সচিবদের উন্নয়ন হয়, তাতে সাধারণ জনগণের কোনো লাভ হয় না।